Hello everyone, good morning, welcome and welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব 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 ভালো আছি। তো চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো তোমরা বুঝেই গেছো যে এখন আমরা কোথায় আছি। হ্যাঁ, আমরা ব্যাঙ্গালোর এসেছি। অ্যাকচুয়ালি আমার কলেজের কিছু কাজ ছিল, যার কারণে আমাদের ব্যাঙ্গালোর আসতে হয়েছে। তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আমি karnataka বোর্ড থেকে জিএনএম কোর্স কমপ্লিট করেছি। আর এই কোর্সটা যেহেতু 3 বছরের জন্য, তাই 3 বছর পর এর রেজিস্ট্রেশন দেওয়া হয়, আর সেই রেজিস্ট্রেশন আনতেই আমরা ব্যাঙ্গালোর যাই। আমরা টোটাল 5 জন ফ্রেন্ডস মিলে গেছিলাম, কিন্তু তাদেরকে তোমরা আমার ভিডিওতে দেখতে পাবে না, কারণ তারা ক্যামেরার সামনে কমফোর্টেবল নয়। তো যাই হোক, এখন আমরা মেট্রোতে চেপে গেছি আর এখন আমরা যাচ্ছি gurudwara র উদ্দেশ্যে। আমার এটা নিয়ে দুবার gurudwara যাওয়া হলো, আর আমি না প্রত্যেকটা ধর্মকেই খুব সম্মান করি এবং মানিও, তাই কিছুটা মনস্কামনাও বলতে পারো। চলো তাহলে এখানে কিছুক্ষণ বসি। আমরা বেশ কিছুক্ষণ এখানে বসেছিলাম, আমাদের ভীষণ ভালো লেগেছে। আমার এই ধর্মটাকে বেশ ভালো লাগে, আর ভালো লাগার কারণ কি জানো? এখানে প্রবেশ করতে গেলে অবশ্যই জুতো খুলেই প্রবেশ করতে হবে। তার জন্য এই মন্দিরের কর্তৃপক্ষ যারা রয়েছেন তারা আমাদের কাছ থেকে নমস্কার করে হাসি মুখে জুতোগুলো হাতে করে নিয়ে রেখে দিচ্ছে। মানে আমাদের কাছে এটা খারাপ লাগলেও ওনাদের কাছে এটা পুণ্য লাভ করছেন। আর রইল বাকি ভোগের কথা। এখানে প্রত্যেকটা মানুষকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষকে প্রত্যেকটা দিন বিনামূল্যে ভোগ বিতরণ করা হয়। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ ছাড়াও কিছু কিছু জায়গায় মন্দির রয়েছে, সব মন্দির বলবো না, কিছু কিছু মন্দির রয়েছে যেখানে প্রবেশ করতে গেলে পয়সা লাগে, পুজো দিতে গেলে পয়সা লাগে, তারপর ভোগ খেতে গেলে পয়সা লাগে। আমাদের মতো সাধারণ মানুষেরা যে একটু শান্তিপূর্ণভাবে ভগবানের দর্শন করবে সেইটুকুও উপায় নেই, সেই সূত্রেই আমি বললাম আর কি। আমরা যে ব্যাঙ্গালোরে এখানে ওখানে ঘুরবো এটা আমাদের কোনো প্ল্যানিংয়েই ছিল না। আমাদের মেন মোটিভ ছিল যে আমরা কাজ করব, দেন বাড়ি ফিরবো। কিন্তু আমাদের ট্রেনের টিকিট, ও বাবা, ট্রেনের টিকিট পাওয়া মানে তো ভগবানের দর্শন পাওয়া, যার কারণে আমাদের রিটার্ন টিকিট পেতে লেট হয় এবং কিছুদিন ওয়েট করে যেতে হয়। আর সেই ফাঁকেই আমরা টুকটাক আর কি ঘুরে নিয়েছি। তো gurudwara থেকে বেরিয়ে গেছি আর এখন যাচ্ছি আমরা Lalbagh botanical garden এর উদ্দেশ্যে। আর এখানেও এটা আমার সেকেন্ড টাইম আসা হলো। পার্থক্য এটাই যে তখন আমি ভিডিও করিনি আর এখন আমি ভিডিও করছি।
চলো একটু পার্কটা দেখে আসি, Bonsai park.
কি পার্ক এটা? Free না কি? কিছু বলো।
কি আর বলবো, পাতা ঝরে গেছে, বটানিক্যাল গার্ডেনে গাছে পাতাই নেই।
হাওয়া দিচ্ছে না। আমরা ব্যাঙ্গালোর কেন এসেছি সেটা বলে দাও।
ট্রেনের টিকিট ফাঁকা ছিল তো চলে এসেছি।
ঠিকঠাক সিরিয়াস ভাবে কথা বলতে পারো না তুমি একটাও। দেখো ওটা তুমি দেখো
জুম করে যে দেখে নাও,
কি ডাকছে এটা?
ডাবুক পাখি বললাম তো।
এটা হচ্ছে গ্লাস হাউস, তাই তো? এখানে ফটো তুলেছি, আর তুলবো না। कहना क्या चाहते हो? দেখো এটা তুমি।
এদিকে ওয়াটারফল আছে বলছে, ডান দিকে, ডান দিকে ওয়াটারফল আছে বলছে,
এটা কি?
ডান দিকে ওয়াটারফল আছে বলছে।
না এইটা কি বুঝতে পারছি না। বাবারে গরম। কি এটা লেখা আছে এখানে?
আর এখন যে লেকটা দেখতে পাচ্ছ, সন্ধ্যে 7টার সময় এখানে ফাউন্টেন শো হয়, কিন্তু সেই ভিডিও তোমরা দেখতে পাবে না, কারণ আমরা 7টার আগে সেখান থেকে বেরিয়ে গেছি। এটা ছিল ব্যাঙ্গালোরের প্রথম দিনের ভিডিও। অবভিয়াসলি এটা প্রথম দিন নয়, আমরা বেশ কিছুদিন ছিলাম, তবে ঘুরতে যাওয়ার প্রথম দিনের ভিডিও তোমাদের সাথে আজ শেয়ার করলাম। দেখা হচ্ছে কালকে।
The next day.
Hello everyone, good morning. চলে এসেছি ব্যাঙ্গালোরের দ্বিতীয় দিনের ভিডিও নিয়ে। তো কালকের ভিডিওতে তোমরা দেখেছিলে যে কাল আমরা gurudwara এবং বোটানিক্যাল গার্ডেন গিয়েছিলাম, আর আজ হলো তার পরের দিন। আর আজ আমরা যাচ্ছি বেসিক্যালি ছাবা সিনেমাটা দেখতে।
আমরা আইনক্স পৌঁছে গেছি, চলো তাহলে এবার ভিতরে যাওয়া যাক।
এই সাইডে, এই তো এটা 5th ফ্লোরে। আমাদের মুভি টাইম কটায় গো?
6:10,
6:10। এখন বাজে
5:31,
5:30, মানে এখনো
40।
40 মিনিট। পপকর্ন খাবে?
না,
চলো।
বহুত লাইন है।
महंगा তো হোগা ভাই।
কোথায় আছো তুমি?
সিনেমা দেখতে
কি সিনেমা?
যাওয়া। তুমি আমাকে বলো, তুমি আমাকে নন্দী হিল কেন নিয়ে গেলে না?
telegu পড়ে আছে। ট্রেনের টিকিটটা পড়ে যাচ্ছিল, ওই জন্য। ট্রেনের টিকিটটা সামনে ছিল, বেকার শরীরকে এ করে যাওয়ার থেকে।
আমাদের শো টাইম ছিল 6:10-এ, কিন্তু এখনও আমাদের মুভি স্টার্ট হয়নি। তাই এখন ভাবছি বসে বসে যে কখন মুভি স্টার্ট হবে। মিনিমাম আধ ঘন্টা পর মুভি স্টার্ট হলো।
কেমন লাগছে?
এখন অবধি ঠিকই আছে, ভালো।
হুম,
खुद को जगह।
গরুর মতো খেলে তুমি আমাকে।
আমি খাইনি, তুমি খেয়েছো। তার মানে এটাই প্রমাণ হয় যে তুমি গরু, আমি মানুষ।
না, তুমি খেয়েছো গপ গপ করে একসাথে 4টে 5টা নিয়ে নিচ্ছ
চারটে পাঁচটা করে একটা মানুষের মুখে পপকর্ন ঢোকে না, তোমার মতো মুখগুলো
ঢোকে। হুম।
আদিযোগী।
মুভিটার সম্পর্কে বলার মতো তো আর কিছুই নেই, তোমরা তো অনেকেই জেনেই গেছো অলরেডি মুভিটা কোন লেভেলের হয়েছে। তো সত্যি মুভিটা খুব ভালো হয়েছে, আর লাস্টের সিনটা তো উফ। যারা যারা এখনও অবধি মুভিটা দেখোনি তাদেরকে বলবো একবার হলেও মুভিটা দেখো। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আমার ভিডিও থেকে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটিকে। দেখা হচ্ছে নেক্সট কোনো এক ভিডিওতে। ততদিন তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।